সনাতন ধর্মের বহু দেবদেবীর মধ্যে সর্বোচ্চ আরাধ্য হলেন পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। তার বিভিন্ন লীলাকাহিনী সমস্ত ভারতবাসী তথা সমস্ত ধর্ম ও বর্ণের মানুষের কাছেই অবগত। শ্রীকৃষ্ণের জীবন কাহিনী অসংখ্য অলৌকিক ও রোমাঞ্চকর ঘটনায় পরিপূর্ণ। অনেক মানুষের মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণ সংক্রান্ত অনেক প্রশ্ন। সেগুলির মধ্যে একটি বড় প্রশ্ন হল, শ্রীকৃষ্ণ কটি বিবাহ করেছিলেন? পৌরাণিক কাহিনীতে শ্রীকৃষ্ণের কটি স্ত্রী ছিল এই নিয়ে রয়েছে অনেক বিতর্ক। পৌরাণিক ইতিহাসে সব বিতর্কিত তথ্যগুলির মধ্যে এটি একটি অন্যতম। শ্রীকৃষ্ণের এই কাহিনী নিয়ে রয়েছে অনেক মতবাদ। অনেকে বলেন শ্রীকৃষ্ণের ষোলো হাজার জন স্ত্রী ছিল, আবার কেউ কেউ বলেন শ্রীকৃষ্ণের পত্নীর সংখ্যা ছিল ষোলো হাজার একশো আটটি। কিন্তু আসলে সত্যটি কী সেটাই আমরা এখানে আলোচনা করব। চলুন তাহলে জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের সত্যিকারের পত্নীর সংখ্যা কজন। হিন্দু পুরাণের সবচেয়ে বিতর্কিত বিষয়গুলির মধ্যে অন্যতম হল ভগবান শ্রীকৃষ্ণের পত্নীর সংখ্যা কত ছিল। সত্যি কি তার এতগুলি স্ত্রী ছিল? আর থাকলেও বা তার প্রধান কারণ কী ছিল? বিভিন্ন পৌরাণিক তথ্য থেকে এটা নিশ্চিতভাবে জানা যায় যে শ্রীকৃষ্ণের প্রধান তিনজন স্ত্রী ছিল। তারা হলেন রুক্মিণী, সত্যভামা ও জাম্ববতী। রুক্মিণী ছিলেন বিদর্ভের রাজা ভীষ্মকের কন্যা, অন্যদিকে সত্যভামা ছিলেন সত্রাজিতের কন্যা, জাম্ববতী ছিলেন জাম্ববানের কন্যা। বিদর্ভের রাজকন্যা রুক্মিণী ছিলেন শ্রীকৃষ্ণের প্রথম স্ত্রী ও দ্বারকার প্রধান পাটরানী। তাকে শ্রীদেবীর অবতার হিসাবে ও সমৃদ্ধির দেবী হিসাবে বিবেচনা করা হয়। সত্যভামা একজন যাদব রাজকন্যা ও ভূদেবীর লক্ষ্মী রূপ হিসাবে বিবেচিত হন। জাম্ববতীকে লক্ষ্মী নীলাদেবীর তৃতীয় রূপের প্রকাশ বলে মনে করা হয়। এছাড়া শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে সম্পর্কিত পাঁচজন নারীর উল্লেখ পাওয়া যায়। তারা হলেন কালিন্দী, মিত্রবিন্দা, নাগ্নাজিতি, লক্ষণা ও ভদ্রা। কালিন্দী ছিলেন সূর্যদেবের কন্যা। তিনি যমুনা নদীর দেবী হিসাবে পূজিত হতেন। মিত্রবিন্দা ছিলেন অবন্তিপুরের রাজকন্যা আর নাগ্নাজিতি ছিলেন কৌশল রাজ্যের রাজকন্যা। ভদ্রা ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণের আত্মীয় আর লক্ষণা ছিলেন হস্তিনাপুরের রাজকুমারী। এই পাঁচজন নারী ভগবান শ্রীকৃষ্ণের জীবনসঙ্গিনী হওয়ার বর পেয়েছিলেন। এছাড়াও ভাগবত পুরাণে শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা বলা হয়েছে ষোলো হাজার একশো আটটি। তবে এত বিপুল সংখ্যায় নারীদের সঙ্গে শ্রীকৃষ্ণের কিভাবে বিবাহ সম্ভব হয়েছিল, এর পৌরাণিক কাহিনী হল, কথিত আছে দ্বাপর যুগে নরকাসুর নামে এক ভয়ানক অসুর ছিল, যার শক্তি ছিল অপরিসীম। নরকাসুর ছিলেন দেবী ভূমির পুত্র।
ভগবান ব্রহ্মার থেকে এই অসুর বরপ্রাপ্ত হয়ে খুব অত্যাচারী হয়ে উঠেছিল এবং তাকে বধ করা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল, কারণ তিনি বর পেয়েছিলেন যে তার মাতা ছাড়া আর কেউ তাকে বধ করতে পারবে না। কিন্তু কোনো মাতাই তার সন্তানকে বধ করতে চাইবে না। এই সুযোগ নিয়ে নরকাসুর দিনের পর দিন অন্যায় করতে লাগলো। তার অত্যাচারের জন্য সমস্ত ত্রিলোক জুড়ে ত্রাহি ত্রাহি রব উঠল। সকল দেবতারা এই বিপদ থেকে রক্ষা পেতে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের রক্ষা করতে নরকাসুরকে আক্রমণ করে এবং তার সেনাবাহিনীর সঙ্গে প্রচণ্ড যুদ্ধ করে এবং তার সুদর্শন চক্রের দ্বারা নরকাসুরের সমস্ত সেনাবাহিনীকে তিনি নিহত করেন। কিন্তু এই ভয়ানক অসুরকে তিনি নিধন করতে পারছিলেন না, কারণ তিনি বিশেষভাবে বরপ্রাপ্ত ছিলেন। তখন শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামাকে স্মরণ করলেন, কারণ এই সত্যভামা ছিলেন ভূমিদেবীর অবতার। তাই তিনি নরকাসুরকে বধ করতে সক্ষম ছিলেন। নিজের মায়ের বিশেষ রূপের হাতে মৃত্যু হয় নরকাসুরের। কিন্তু নরকাসুর ষোলো হাজার একশো আটটি রাজ্য আক্রমণ করে সেই রাজকন্যাদের নিজের কাছে বন্দি বানিয়ে রেখেছিল। নরকাসুরের মৃত্যুর পর শ্রীকৃষ্ণ সেই সব নারীদের মুক্ত করে দেন এবং বলেন তাদের নিজের রাজ্যে ফিরে যেতে। তখন সেই সব কন্যারা শ্রীকৃষ্ণকে বলেন, অসুরের কাছে বন্দি থাকার কারণে আমাদের পরিবার, আত্মীয় স্বজন, সমাজ কেউ আমাদের গ্রহণ করবে না। কন্যারা আরও বলেন, স্বয়ং ভগবান রামচন্দ্রের স্ত্রী সীতামাকেও রাবণ হরণ করার জন্য সমাজ গ্রহণ করেনি, তাহলে আমাদের কেন গ্রহণ করবে? আমাদের তাহলে মৃত্যুবরণ করা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের জীবন রক্ষার্থে ও তাদের সম্মানার্থে তিনি তাদের বিবাহ করে তাদেরকে সম্মানের সঙ্গে দ্বারকা নগরীতে রাখেন। সমগ্র সমাজ যাদেরকে ত্যাগ করেছিল, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে গ্রহণ করেছিল, তাদেরকে সম্মান দিয়েছিল। এইখানেই তিনি ভগবান, কারণ সবসময় তিনি ব্যক্তিগত স্বার্থের থেকে বৃহত্তর স্বার্থের কথাই চিন্তা করেন এবং সেই অনুযায়ী কাজ করেন। এইভাবেই শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আটজন পত্নী হয়েছিল।